কলকাতার বাবুদের আন্দোলন আর তাদের সন্ত্রাসীদের সন্ত্রাসে অবশেষে ইংরেজ সরকার হার মানে। 1911 সালের ডিসেম্বর মাসে রাজা পঞ্চম জর্জ ভারতের দরবারে আসেন। তখন ইংরেজ সরকার সিদ্ধান্ত নেয় তারা এই বঙ্গভঙ্গকে রদ করবেন। রাজা দরবারে এই প্রোক্লেমেশন জারি করেন। রঠাই আনন্দে রচনা করে ফেলেন, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। শুনেন, এই জনগণ মন আজ ভারতের জাতীয় সঙ্গীত।
मन अधिनायक जय हे भारत भाग्य विधाता।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নাম জাগে তব শুভ আশিস মাগে গাহে তব জয় গাথা। এই গান গাওয়া হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এটা নিয়ে একটা মজার গল্প শোনাই। রটা কিন্তু মেয়েলি ভয়েসে কথা কইতেন। এটা নিয়ে প্রখ্যাত সাহিত্যিক সাংবাদিক আবুল কালাম শামসুদ্দিনের একটা ঘটনা আছে ওনার আত্মজীবনীতে, অতীত দিনের স্মৃতি বইতে। আবুল কালাম শামসুদ্দিন তার বন্ধু কাজী নজরুল ইসলামের সাথে সত্যেন্দ্রনাথ দত্তের মৃত্যুতে আয়োজিত একটা স্মরণ সভায় গেছিলেন। সেখানকার অভিজ্ঞতা শুনেন। যথাসময়ে সভামঞ্চে আপন আসন থেকে রবীন্দ্রনাথ উঠে দাঁড়ালেন। হঠাৎ নারী কণ্ঠ শুনে চমকিত হলাম। কোথা থেকে নারী কণ্ঠের কবিতা আবৃত্তি ভেসে আসছে বুঝতে না পেরে চারিদিকে চাইতে লাগলাম। মনে হলো সভামঞ্চ থেকে স্বর ভেসে আসছে। নজরুলকে জিজ্ঞাসা করলাম, কবিতা আবৃত্তি করছেন কে? নজরুল হেসে বললেন, রবীন্দ্রনাথের মুখের দিকে চেয়ে দেখুন তো। চেয়ে দেখলাম, তাই তো, মুখ নড়ছে, কিন্তু এ নারী কণ্ঠ কেন? নজরুল বললেন, তার কণ্ঠস্বরই এরূপ। আমি বিস্মিত হলাম, এমন নারী কণ্ঠের স্বর যে কোনো পুরুষের থাকতে পারে এ ধারণা আমার ছিল না। রঠার অখণ্ড সোনার বাংলা ছিল অখণ্ড ভারত মাতার একটা অংশ। এই গান কিভাবে কোন যুক্তিতে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়? যারা এই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত করাইছে তাদের মধ্যে মুখ্য চরিত্র হচ্ছে কুখ্যাত ভারতের দালাল রয় এজেন্ট চিত্তরঞ্জন সুতারের সহচর সিরাজুল আলম খান, যাদের উদ্দেশ্যই ছিল পূর্ব বাংলাকে ভারতের সাথে যোগ করানো। ঠিক এই উদ্দেশ্যেই তারা এই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বানাইছে। সিরাজুল আলমের সহচর জাসদের মহিউদ্দিন তার বইতে কি লিখেছে দেখেন। সিরাজুল আলম খান তখন কলকাতার ভবানীপুরে রাজেন্দ্র প্রসাদ রোডের চিত্তরঞ্জন সুতারের বাড়িতে ঘুমায়। হ্যাঁ, ওই বাড়িতেই থাকতো। চিত্তরঞ্জন সুতারের কার্যকলাপ আমি আগের এপিসোডে আলোচনা করছি। সুতার বাংলাদেশেও রয়ের ফান্ডিং নিয়ে সশস্ত্র বঙ্গভূমি আন্দোলন করছিল। এই সুতার ৭১ সালে ইন্দিরা গান্ধীকে বারবার বলছিল ভারত মাতা যেন বাংলাদেশকে সম্পূর্ণভাবে নিজের সাথে যুক্ত করিয়া পশ্চিম বাংলার সাথে যোগ করিয়া রবীন্দ্রনাথের অখণ্ড সোনার বাংলা প্রতিষ্ঠা করে। জাতীয় সঙ্গীতের সিদ্ধান্ত সিরাজুল আলম খান কিভাবে নেয় সেটা এখন শুনেন। ২রা মার্চ বিকালে সিরাজুল আলম খান ইকবাল হলের ক্যান্টিনে ছাত্রলীগের একদল নেতাকর্মীকে নিয়ে বসলেন। কিছু কিছু বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল। তিনি কিছু একটা বলছেন আর কেউ একজন নোট নিচ্ছেন। তিনি বললেন, জাতীয় পতাকা কেমন হবে? কয়েকজন বলল, আজ বটতলায় যেটা তোলা হয়েছে সেটাই হোক। জাতীয় সঙ্গীতের প্রসঙ্গ উঠতেই দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্যে পুষ্পভরা গানটির প্রস্তাব এলো। কিন্তু এর দুটো সমস্যা ছিল। প্রথমত, গানটার কোথাও বাংলা বা বাংলাদেশ শব্দটি নেই। দ্বিতীয়ত, গানটার কোনো রেকর্ড পাওয়া যায় না। শেষমেশ প্রস্তাব করা হলো রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটিকে জাতীয় সঙ্গীত করা হোক। সিরাজুল আলম খান মাথা নাড়লেন। একজন সঙ্গে সঙ্গে নোট নিল। এরপর এলো জাতির পিতা প্রসঙ্গ। রঠা কখনোই বাঙালি জাতীয়তাবাদী ছিল না। কলকাতার কোনো হিন্দুই বাঙালি জাতীয়তাবাদী হয় না। পশ্চিম বাংলার সকল হিন্দু বুদ্ধিজীবী এলিট সবাই সর্বভারিত প্যান ইন্ডিয়ান অখণ্ড হিন্দু ভারতে বিশ্বাস করত এবং করে এবং করবে। এরা সর্বদা আগাগোড়া অখণ্ড ভারত মাতার পূজারী। আগামী এপিসোডে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কাজেই মুসলমানদের স্বার্থবিরোধী সন্ত্রাসী বঙ্গভঙ্গ রদ আন্দোলনের চারণ কবি রবীন্দ্রনাথের রচনা করা আমার সোনার বাংলা গান কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়, এই প্রশ্নটা আমাদের তুলতেই হবে। এই গান তো কারোই গাওয়া উচিত না।
অতি দ্রুত গণভোট আয়োজন করে এই জাতীয় সঙ্গীতের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। সিরাজুল আলম খানের চাপায় দেওয়া গানকে কখনোই আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নেওয়া যাবে না, হবে না। রঠা বাঙ্গ প্রগতিশীলদের কাছে সবসময় একটা পলিটিক্যাল প্রজেক্ট ছিল। বাঙালি জাতীয়তাবাদের নামে পূর্ব বাংলার মুসলমানদেরকে যে কিরকম ভণ্ডামি গিলাইছে আওয়ামী বামেরা, সেটা আগামীতে ফাঁস করা হবে। সামনের এপিসোডে সেটা নিয়ে আলাপও করা হবে। আমি 100% শিওর, যদি ধরেন নকশাল বা অন্য কেউ পশ্চিম বাংলা রাজ্যকে ভারত থেকে বিচ্ছিন্ন করার দাবি তুলতো, রবীন্দ্রনাথ বাইসা থাকলে উনি নুরুল আমিন, ফজলুল কাদের চৌধুরী অথবা গোলাম আজম যেরকম অখণ্ড পাকিস্তান রক্ষার চেষ্টা করছিলেন, রঠা তার চেয়ে 10 গুণ বেশি এফোর্ট দিয়া অখণ্ড ভারতকে রক্ষা করতেন। খালি রবি না, পশ্চিম বাংলার অধিকাংশ বাঙালি ভদ্রলোক এই কাজটা করতেন। নকশালদেরকে তো ইন্ডিয়া অত্যন্ত কঠোরভাবে সামরিক শক্তি দিয়ে দমন করছে, সেটা নিয়ে পশ্চিম বাংলার বাবুরা জেনোসাইড, গণহত্যা বলে লাফায়? লাফায় না। এটাও অঙ্ক হিসাব প্রমাণ করে দেওয়া যাবে যে পশ্চিমবঙ্গে ভারতীয় আর্মির নকশাল দমন পাকিস্তান আর্মির অপারেশন সার্চলাইট থেকেও নির্মম ছিল। এমনকি শিখদের স্বর্ণ মন্দিরে ভারতীয় আর্মি হামলা অপারেশন ব্লুস্টার আর অপারেশন সার্চলাইট থেকেও ভয়ঙ্কর ছিল। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরে যেভাবে শিখ জেনোসাইড হয়েছে, এরকম জেনোসাইড 1971-ও হয় নাই বাংলাদেশে। এইসব অনেকদিন আলাপ করা যাবে। বাঙ্গু প্রগতিশীলদের চিরতরে জয় বাংলা করে দেওয়া হবে। রঠার আমার সোনার বাংলা কখনোই পূর্ব বাংলার চাষা ভূষাদের হৃদয়ের গান ছিল না। এটা ছিল হিন্দু জমিদারদের, কলকাতার বাবুদের শোকগাথা, যারা ঢাকাকে রাজধানী হইতে দেয়নি, যারা পূর্ব বাংলার মুসলমানকে বাঙালি মানেনি আর রবীন্দ্রনাথকে বানাইছিল সেই আন্দোলনের চারণ কবি। এখন সেই গান আমাদের মাথায় চাপায় দেওয়া বলা হয় এটাই আমাদের জাতীয় সত্তা, এটাই আমাদের ন্যাশনাল ভ্যালুজ। কিন্তু ইতিহাস বদলায়, বাতিলের খাতা থেকে উঠে আসে নতুন সত্য। পূর্ব বাংলার চাষাভূষা মেহনতি মুসলমান যারা একদিন এই গান গাইতে বাধ্য ছিল, আজ ইতিহাস আপনাকে প্রশ্ন করতেছে আপনি কার শোকগাথা গাইতেছেন আপনার জাতীয় সঙ্গীত হিসাবে? তারেক রহমান আর বিএনপিকেও বলতে হবে কেন তারা রঠার গান জাতীয় সঙ্গীত হিসাবে পাইয়া গর্বিত। গর্বটা কোথায়? বাংলাদেশের সাধারণ চাষাভূষা মুসলমানের স্বার্থভঙ্গ কি তাদের গর্ব? জাতীয় সঙ্গীত হইতে হবে সেই গান যা জন্ম নেয় মুক্তির জন্য, প্রজার হৃদয়ে শোষণের বিরুদ্ধে দাঁড়ায়। আমার সোনার বাংলা না, আমাদের চাই আমাদের নিজস্ব, আমাদের আত্মপরিচয় বহনকারী, আমাদের স্বপ্নের প্রতিধ্বনি করা গান। এই লড়াই শুধু গান বদলের না, এটা ইতিহাস পুনরুদ্ধারের লড়াই, বঙ্গভঙ্গ রদ আন্দোলনের চক্রান্ত উন্মোচনের লড়াই, বাঙ্গ প্রগতিশীলদের চাপানো ন্যাশনাল ভ্যালুজের মুখোশ ছিঁড়ে ফেলার সংগ্রাম। এখনই সময় আসছে রঠার লেখা ইতিহাসের বদলে নিজের কলমে নিজের ইতিহাস লেখার, নিজের কলমে নিজের জাতীয় সঙ্গীত লেখার, নিজের কলমে নিজের গৌরবের ইতিহাস লেখার, বাংলাদেশের ভূখণ্ডের এই জনগণের সত্যিকারের জাগরণের ইতিহাস লেখার। এইবার সময় আসছে আমার সোনার বাংলাকে বিদায় জানানোর। নতুন স্বাধীনতার পরে আসবে নতুন জাতীয় সঙ্গীত। জয় হোক চাষাভূষার, জয় হোক ইতিহাসের, জয় হোক জনগণের মুক্তির, আমাদের আবহমান লড়াইয়ের। ইনকিলাব জিন্দাবাদ।